আপনার ছাদ বাগানে এই বর্ষার সিজনে অবশ্যই ডিমের খোসা ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করতে হবে এবং কী কী উপকার হবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানাব। এই বর্ষার সময় ছাদ বাগানের টবে বা হাউজে ছোট ছোট শামুক তৈরি হয় এবং ছোট ছোট পোকামাকড় তৈরি হয়, যাতে করে গাছের প্রচুর ক্ষতি করে। তাই বর্ষার সময় অবশ্যই ডিমের খোসা ব্যবহার করবেন এবং এই ডিমের খোসার সঙ্গে আরেকটি উপকরণ মিশালে দ্রুত কীটপতঙ্গ সরাবে এবং ডিমের খোসার গুণাবলী সম্পর্কেও আপনাদের জানাবো। এই ডিমের খোসা প্রথমত রোদে ভালোভাবে শুকিয়ে আপনারা গুঁড়ো করে নেবেন এবং পাউডার আকারে না করে নেওয়াই ভালো। পাউডার আকারে নিলে সেটার উপকার অন্যরকম। আর এখন যে বর্ষার সিজনে যে কারণে ডিমের খোসা ব্যবহার করবো সেটিতে অবশ্যই পুরোপুরি গুঁড়ো করা যাবে না। যদি ডিমের খোসা ভালোভাবে না শুকানোর সময় পান তাহলে আপনারা ভেজেও নিতে পারেন। এরকম করে একটি পাত্রে ডিমের খোসা রেখে অল্প অল্প করে গুঁড়ো করে নেবেন, একেবারে ফিনিশ গুঁড়ো না করলেও চলবে। এই পাউডারের সঙ্গে আমরা আরেকটি উপকরণ দিব, উপকরণটি হলো হলুদের গুঁড়ো। আপনারা জানেন এই সময় পিঁপড়া হয় বেশি, তাই এই পিঁপড়াগুলো গাছে ছড়িয়ে পড়ে, তখন গাছের ক্ষতি হয়। এই পিঁপড়া দমনের জন্য ডিমের খোসার সঙ্গে এই হলুদের গুঁড়ো মিশিয়ে দিলে দ্রুত কাজে লাগবে। এবং আরেকটি কারণ রয়েছে এই ডিমের খোসার সঙ্গে হলুদের গুঁড়ো মিশানোর, সেটি হলো ডিমের খোসার ভিতরে অনেক জীবাণু থাকে, যদি ভালোভাবে না শুকায় তারপরে যদি আপনারা এর সঙ্গে হলুদের গুঁড়ো দেন সেগুলো সেই জীবাণুগুলো মারা যাবে।